আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। আর আমার বউ তানজিনাকে রাতের বেলা ঘাটাইল আনতে গিয়ে তো তখন ভোর পাঁচটার ভিডিও করলাম, চারটা পাঁচটার দিকে হবে, তো তখন ভিডিওটা করলাম। ভিডিওটা ঘাটাইলের পরিবেশটা দেখালাম, রাতের পরিবেশ, ঘাটাইলে রাতে মেইন শহরে এবং মেইন রাস্তায় কীভাবে গাড়ি চলে এবং রাস্তাটা কী এরকম দেখতে, তো সেটা ভিডিও করলাম। তো সবাই দেখবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ। আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই, আর নতুন থাকলে বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ আর এই ঘাটাইল থেকে টি জংশন যাচ্ছি। আপনার ভাবিকে ঘাটাইল কলেজ মোড়ে রাখার কথা, নামাই রাখার কথা, সেখানে টি জংশন নিয়ে গেছে, তাই অটো নিয়ে আবার টি জংশন যাচ্ছি। টি জংশন থেকে গিয়ে তারপর আপনার ভাবিকে রিসিভ করে তারপর বাসায় গেছি ভোর চারটা পাঁচটার দিকে। তো সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালোবাসা ও দোয়া রইল। সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।